Hello everyone, welcome to my channel Abhay Mummy Lifes three hundred sixty. আমি ডোনা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটা হচ্ছে একটু অন্যরকম। আজকের ভিডিওটা আমার এক ভাইজির স্কুলের হাতের কাজের জন্য মাটির থালায় ছবি আঁকা। কালকে রাতের বেলা অভয়কে ঘুম পাড়িয়ে আমি আমার ঘরের কাজ গোছাচ্ছি। হঠাৎ করে ভাইজি এসে বলল যে মা, আমার স্কুলে না মাটির থালায় ছবি আঁকতে দিয়েছে, আমি কি আঁকবো বুঝে পাচ্ছি না, তুমি আমাকে একটা সুন্দর করে পদ্ম ফুল এঁকে দেবে গো। এর জন্য ভাইজির আবদার আর ফেলতে না পেরে আমিও ফিরে গেলাম আমার সেই ছোটোবেলায়। তারপরে আঁকা আঁকি আমার ছোটো থেকেই খুব পছন্দ, সেই জন্য আমিও কাজে লেগে গেলাম। তাই তখন তাকে বললাম, বেশ তাহলে চল আমি আঁকছি। তখন বলল, ঠিক আছে তুমি আঁকো, আমি তোমার একটা সুন্দর করে ভিডিও করে দিই। আমি বললাম ঠিক আছে। আমি শুধু ছবি এঁকেছিলাম, রং করাটা ওই করেছিল। কতটা ভালো আঁকতে পেরেছি কি পারিনি এটা তো আপনারাই দেখে বুঝতে পারবেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি জিনিসটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার। এই আঁকাআঁকিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি এর থেকেও সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য প্রস্তুত থাকব। শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এটুখানি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Bye bye.